তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস আঠাশে আগস্ট, সেই উপলক্ষে পুরুলিয়া জেলার বিভিন্ন প্রতিষ্ঠানে প্রচার চালাচ্ছেন তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা। নিতুড়িয়া ব্লকেও সেই ভিত্তিতে প্রচার চালানো হলো বিভিন্ন প্রতিষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। আঠাশে আগস্টের কর্মসূচি নিয়ে বিস্তারিতভাবে নিতুড়িয়া ব্লকের যুব নেতারা আমাদের প্রতিনিধিকে কি জানালেন তা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলাম আমরা।
আজ আমরা মূলত উপস্থিত হয়েছি আগামী আঠাশ আগস্টকে কেন্দ্র করে। আমরা যারা ছাত্র রাজনীতি এবং কলেজ গেটে যারা তৃণমূল ছাত্র পরিষদের পতাকাটা কাঁধে নিয়ে রাজনীতি করি, তারা আমাদের সিনিয়র দাদারা একটা জিনিস শিখিয়েছে যে নিজের জন্মদিন যেমন হয়, তেমনি তৃণমূল ছাত্র পরিষদের আমাদের প্রতিষ্ঠা দিবস আমাদের দ্বিতীয় জন্মদিন। সেই মোতাবেক আমরা বিভিন্ন ক্লাসে গিয়ে গিয়ে আমরা ডাইসিং দিই। ডাইসিংয়ের মাধ্যমে আমরা বলি যে আগামী আঠাশে আগস্ট আমাদের প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবসে সকল ছাত্রছাত্রী যাতে আমাদের যারা তৃণমূল ছাত্র পরিষদ করি যাতে যাই কলকাতা, সেই আমরা একটা বার্তা দিয়ে আজ কলেজ গেটে আমরা এই ব্যানার টাঙিয়ে আজকের দিনটা উদযাপন করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।
অভয় মণ্ডল।
সমীর হোটেল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার তেরোটি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর nine double eight three zero five one nine eight seven. এছাড়াও eight one five nine zero double two seven two four.